বুধ, শুক্র এবং শনি এরাই কিন্তু বৃষকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও মঙ্গল এবং বৃহস্পতি তারাও বৃষর উপরে প্রভাব বিস্তার করে। চন্দ্রের একটা প্রভাব সেটাও বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নবমপতি দশমপতি যোগ কারক গ্রহ তিনি হলেন শনিদেব। এই শনিদেব যদি বলবান হয়ে থাকেন, ঠিক মিথুন রাশির মতো বৃষ কিন্তু সাকসেস পায় বিলম্বে। সুতরাং বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের বিচার করবার আগে, তাদের শুভ অশুভ উপলব্ধি করবার আগে অবশ্যই গ্রহ অবস্থানগুলিকে খুব ভালো করে একটু নজর করে নেওয়া দরকার। তারা তাদের কর্তব্যকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে থাকেন এবং এই যে অতিরিক্ত রিজিডিটি এবং কিছু কিছু ক্ষেত্রে বৃষ ভীষণ রকম প্রাচীনপন্থী মানসিকতা পোষণ করেন, কিছুতেই তিনি নতুনত্বকে অ্যাকসেপ্ট করতে পারেন না। তার কারণে বিশেষ করে ব্যবসায়ীরা তারা কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও পিছিয়ে পড়তে বাধ্য হন। যে কাজটি করা সম্ভব নয়, যে কাজটি করা যাবে না, যে কাজটি কমপ্লিট হওয়ার সম্ভাবনা বা বাস্তবিকতা একেবারেই জিরো, বৃষ কিন্তু সেই কাজটির দায়িত্ব নিয়ে ফেললেন। আমি একবার চেষ্টা করে তো দেখি। আলটিমেটলি বৃষ তিনি কিন্তু কাজটিও করতে পারলেন না এবং সবাই হাসতে শুরু করলো। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এখানে কিন্তু বেশ খানিকটা অপমানিত বোধ করলেন। বৃষ বলবেন, প্রাণ যায় যাক, কথা দিয়েছি কথা রাখবো। এই যে এথিক্স বৃষর ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়, এখান থেকে কিন্তু বৃষ বেরিয়ে আসতে পারেন না। বৃষ সমস্যায় পড়েন এবং বৃষর পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা আরো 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 কঠিন হয়ে দাঁড়ায়। এই মেন্টালিটি, এই চিন্তা ভাবনা, এই কোয়ালিটি, এগুলো যেমন বৃষর ক্ষেত্রে পজিটিভ, কিন্তু এর কারণেই বৃষকে বারংবার ব্যর্থ হতে হয়, এর কারণেই বৃষকে বারংবার সমস্যায় পড়তে হয়। বৃষ রাশি বৃষ লগ্ন সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, তাদের দোষ, তাদের গুণ, তাদের প্রকৃতি, তাদের ভুল, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং বৃষ সম্পর্কে বিস্তারিত তথ্য, আরও তথ্য সেখানে দেওয়া রয়েছে, যেগুলি আপনাকে অবশ্যই খুশি করবে, তৃপ্ত করবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃষ রাশি। কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি বৃষ।
বৃষরাশি বা বৃষলগ্নের মানুষজন ক্রিয়েটিভ, তার সঙ্গে সঙ্গে হিউজ রেসপন্সিবল, তার সাথে সাথে ডেডিকেশন, কর্মের প্রতি আগ্রহ, এগুলি বৃষের ক্ষেত্রে প্রচুর মাত্রায় দেখতে পাওয়া যায়। শনিদেবের পূর্ণ প্রভাব বৃষ উপভোগ করে থাকেন, শনিদেবের কোয়ালিটি সেটাকে বৃষ উপভোগ করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও প্রচুর পরিশ্রম, হিউজ ডেডিকেশন ইত্যাদি সত্ত্বেও ব্যর্থ হন বৃষ। এর কারণ কি? কেন বাধা আসে বৃষর জীবনে? কেন বৃষ এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে বাধ্য হন? কেন বৃষ রাশির বেশিরভাগ মানুষের জীবনে দুঃখের পাহাড় নেমে আসে? এই কারণগুলি খুঁজে বার করবার আমরা চেষ্টা করব আজকের এই আলোচনায়। কারণগুলিকে ইতিমধ্যেই আমরা দুটি ভাগে ভাগ করেছি। তার মধ্যে প্রথমটি হলো গ্রহগত, দ্বিতীয়টি হলো রাশিগত। গ্রহগত কারণের ক্ষেত্রে প্রথমে আমরা আসি বুধ, শুক্র এবং শনি, এরাই কিন্তু বৃষকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও মঙ্গল এবং বৃহস্পতি তারাও বৃষর উপরে প্রভাব বিস্তার করে। চন্দ্রের একটা প্রভাব সেটাও বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। চন্দ্রের এই প্রভাব এটা নিয়ন্ত্রণ করে বৃষর মনকে। খেয়াল রাখতে হবে বৃষ রাশির মধ্যে একটা বড় অংশ রয়েছে চন্দ্রের নক্ষত্র রোহিণী, তাই চন্দ্রের ইম্প্যাক্ট বৃষর ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। আবার এই চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। এই চন্দ্রের সবচেয়ে প্রিয় নক্ষত্র রোহিণী, সেও কিন্তু বৃষ রাশিতে অবস্থানরত। বৃষ রাশির দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত রোহিণীর অবস্থান। সুতরাং যদি আমরা প্রত্যেকটি নক্ষত্রকে দেখি, সেই ক্ষেত্রে কৃতিকা দশ ডিগ্রি, রোহিণী তেরো ডিগ্রি কুড়ি মিনিট এবং মৃগশিরা ছ ডিগ্রি চল্লিশ মিনিট জায়গা নিয়ে রয়েছে। সেই ক্ষেত্রে রোহিণী কিন্তু ম্যাক্সিমাম স্পেস অকুপাই করে থাকে। তাই এই ক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের একটা ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। চন্দ্র অতি চঞ্চল গ্রহ, মাত্র সোয়া দুই দিন একটি রাশিতে থাকে, তাই পরিবর্তনশীলতা চন্দ্রের অঙ্গ। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা স্থির প্রকৃতির হওয়া সত্ত্বেও তারা স্টেবিলিটি পছন্দ করলেও আলটিমেটলি ভাগ্য তাদেরকে পরিবর্তন করায়, ভাগ্যের কারণে তাদের বহুমুখিতা নিয়ে আসতে বাধ্য হতে হয়। দ্বিতীয় বিষয়টি হলো অতি অদ্ভুত। বৃষ রাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নবমপতি দশমপতি যোগ কারক গ্রহ তিনি হলেন শনিদেব। এই শনিদেব যদি বলবান হয়ে থাকেন, ঠিক মিথুন রাশির মতো বৃষ কিন্তু সাকসেস পায় বিলম্বে। স্টেবল সাকসেস বৃষ পাবে, কিন্তু আলটিমেটলি এতটা লেট এজে বৃষ সাকসেসফুল হবে। বৃষর সাকসেস পেতে পেতে বৃষ কিন্তু প্রায় বৃদ্ধ হয়ে এসেছে। তবে এই শনিদেব যদি কোনো কারণে বুস্ট হয়ে থাকেন, শনিদেব যদি কোনো কারণে এক্সাইটেড স্টেটে থাকেন, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু প্রচুর উন্নতি করতে পারে। তবে সেই ক্ষেত্রে এই উন্নতি কিন্তু অল্প বয়সে হলেও তার স্টেবিলিটি কম হয়। জাতককে অনিচ্ছা সত্ত্বেও তার কর্মের ধারা পরিবর্তন করতে বাধ্য হতে হয়। তৃতীয়ত, বৃষ রাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরোক্ষ প্রভাবক গ্রহ হল মঙ্গল এবং বৃহস্পতি।
এরা যে বৃষর জন্য শুভ তা কিন্তু একেবারেই নয়। কিন্তু সপ্তমপতি দ্বাদশপতি মঙ্গল, অন্যদিকে অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি, এরা কিন্তু বৃষকে যথেষ্ট নিয়ন্ত্রণ করে। এবং মঙ্গল বৃহস্পতি এরা যদি একটু বেনিফিশিয়াল স্টেটে না থাকে, যদি লাভদায়ক পরিস্থিতি প্রাপ্ত না হয়, সেই ক্ষেত্রে বৃষর উন্নতি বাধাপ্রাপ্ত হয়। জন্মকুণ্ডলিতে বুধ যদি মোটামুটি বলবান না হয় কিংবা কোনো শুভ যোগে অংশগ্রহণ না করে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও বহু কম্বিনেশন রয়েছে, যে কম্বিনেশনগুলি যদি বৃষর ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে যায় সেই ক্ষেত্রে বৃষ বাধাপ্রাপ্ত হয়। যেমন লগ্নের উপরে বা রাশির উপরে যদি রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে বৃষ এতটাই ডাইভার্টেড হয়ে যায় যে আলটিমেটলি সাকসেসফুল হওয়া তার কাছে রীতিমতো কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। সুতরাং বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের বিচার করবার আগে, তাদের শুভ অশুভ উপলব্ধি করবার আগে অবশ্যই গ্রহ অবস্থানগুলিকে খুব ভালো করে একটু নজর করে নেওয়া দরকার। এবার চলে আসা যাক বৃষর কিছু ন্যাচারাল ক্যারেক্টারিস্টিক্স রয়েছে সেগুলোর ক্ষেত্রে। প্রথমত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রচণ্ড রিজিড, প্রচণ্ড জেদি হয়ে থাকেন। তারা তাদের কর্তব্যকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে থাকেন এবং এই যে অতিরিক্ত রিজিডিটি এবং কিছু কিছু ক্ষেত্রে বৃষ ভীষণ রকম প্রাচীনপন্থী মানসিকতা পোষণ করেন, কিছুতেই তিনি নতুনত্বকে অ্যাকসেপ্ট করতে পারেন না। তার কারণে বিশেষ করে ব্যবসায়ীরা তারা কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও পিছিয়ে পড়তে বাধ্য হন। দ্বিতীয়ত, বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের একটা স্পেসিফিক ট্রেট দেখতে পাওয়া যায়, একটি বিশেষ দিকে তাদের কিছু আগ্রহ দেখতে পাওয়া যায়। কোনো কোনো বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের মধ্যে কিছু বিশেষ বিলাসিতা দেখতে পাওয়া যায়। কেউ ফাউন্টেন পেন কালেক্ট করতে পছন্দ করেন, পকেটে পয়সা থাকুক বা না থাকুক দামি দামি ফাউন্টেন পেন কিনবার চেষ্টা তাদের মধ্যে প্রবলভাবে দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনোভাবে তারা এই পেনগুলি ক্রয় করার চেষ্টা করে থাকেন। তারা সবসময় চেষ্টা করেন এগুলিকে কালেক্ট করতে এবং এইগুলি তাদের একটা শখের পার্ট। এগুলি ব্যবহার করতে, এগুলি দেখাতে, এগুলি সংক্রান্ত বিলাসিতা করতে তারা পছন্দ করেন। আবার কারোর ক্ষেত্রে হতে পারে তিনি জমি জায়গা বাড়ি কিনতে ভালোবাসেন এবং কোনো একটি বাড়ি, কোনো একটি জমি, কোনো একটি জায়গা এমন তিনি কিনে ফেললেন যে যেটার সঙ্গে আইনি জটিলতা প্রবলভাবে রয়েছে। রিসেন্ট আমি একজন বৃষ রাশির জাতককে দেখেছিলাম, তিনি আদিবাসী সম্প্রদায়ের কাছ থেকে কিছুটা জমি ক্রয় করেছেন, খুব অল্প দামে কিনেছেন, কিন্তু ভারতবর্ষীয় আইন অনুসারে আদিবাসীদের জমি ক্রয় বিক্রয় কেবলমাত্র তারাই করতে পারে এবং নিজেদের মধ্যেই করতে পারে। বাইরের লোক অর্থাৎ সাধারণ মানুষ তারা কিন্তু সেই জমি ক্রয় বা বিক্রয় কোনোটাই করতে পারে না। ফলে তিনি পড়লেন মহা সমস্যায়, তার জীবনে চলে এলো জটিলতা, অশান্তি, অস্থিরতা তাকে গ্রাস করলো এবং তিনি কিন্তু অন্য কোনো কাজগুলো ভবিষ্যতে বা পরবর্তী বয়সে যেগুলি করলেন সেগুলির জন্য অর্থনৈতিক ক্ষেত্রে তিনি অনেকটাই দুর্বল হয়ে পড়লেন। তিনি একটি কেস করলেন এবং সেই কেসে যথারীতি তিনি পরাজিত হলেন।
ভারতবর্ষীয় সংবিধানের ধারা অনুসারে যারা আদিবাসী তারা জয়লাভ করলো এবং যে বিক্রি করেছিল সে বিক্রি করার সমস্ত টাকা নিয়ে কোথায় যে চলে গেল তাকে আর খুঁজে পাওয়া গেল না। জমির পরিমাণ অনেকটাই বেশি এবং ওই ভদ্রলোক বেশ সমস্যার মধ্যে পড়লেন। সুতরাং এই যে অযাচিত সমস্যা, এটির কারণ হলো বৃষরাশির ওই একটি শখ যে আমাকে জমি জায়গা কিনতে হবে, এবং এই যে জমি জায়গা তাকে কিনতে হলো তার ফলে কিন্তু সেই মানুষটা সমস্যার মধ্যে পড়লেন এবং এই সমস্যা কন্টিনিউ করলো অনেক দিন। ছোট্ট একটি ভুল এবং তার জন্য অনেকটা মাসুল গুনতে হলো ভদ্রলোককে। তৃতীয়ত, বৃষরাশি বা লগ্নের মানুষরা রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকেন। যে মানুষটি সম্মান প্রাপ্তির যোগ্য তাকে কোনো কোনো সময় বৃষ একেবারেই ইভ্যালুয়েট করতে পারেন না, একেবারেই সম্মান প্রদান করেন না। আবার কোনো কোনো সময় ঘটে ঠিক এর উল্টোটা, যে মানুষটার সম্মান প্রাপ্তির কোনো যোগ্যতা নেই, যে মানুষটা ক্রমাগত ক্ষতি করবার, ক্রমাগত নেগেটিভ চিন্তা ভাবনা করবার চেষ্টা করে যাচ্ছে, সেই মানুষটিকেই বৃষরাশি বা লগ্নের মানুষরা এতটাই গুরুত্ব দিলেন, এতটাই সম্মান দিলেন যে সেই মানুষটি কিন্তু সমস্যা সৃষ্টি করতে শুরু করলেন এবং যিনি সম্মান প্রাপ্ত হলেন তিনি বৃষরাশির মাথায় উঠে বসার চেষ্টা করতে লাগলেন এবং আলটিমেটলি এর কারণে দেখা গেল যে মানুষটি আপনার ভালো চাইছিল, যে মানুষটির আপনার সঙ্গে উপস্থিতি আপনার জন্য লাভজনক, সেই মানুষটি আপনার থেকে দূরে সরে গিয়েছে। আপনি পড়লেন সমস্যায় এবং তার শুভকামনা, তার পজিটিভ থিঙ্কিং আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সে কিন্তু আপনার কাছ থেকে দূরে সরে গেল এবং আপনার উন্নতি নিয়ে ভাবনা চিন্তা স্টপ করে দিল। বৃষর ব্যর্থতার পরবর্তী কারণটি হলো এর উদারতা। কারণে অকারণে বৃষ মানুষকে সাহায্য করে থাকেন, কারণে অকারণে বৃষ মানুষের পাশে গিয়ে দাঁড়ান। এটা অবশ্যই ভালো গুণ, কিন্তু যে মানুষটার প্রয়োজন নেই কিংবা যে মানুষটা বৃষ রাশি বা লগ্নের মানুষটার ক্ষতি করবার জন্য তার পাশে থাকতে চাইছে, সেই মানুষটিকে জোর করে পাশে রাখার কোনো যুক্তি সেটা তো কখনোই নেই। তাই বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা এই ধরনের সমস্যার মধ্যে পড়েন, তারা এই ধরনের অশান্তি অস্থিরতার মধ্যে পড়েন। এই কারণেও বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে নেমে আসে প্রতিবন্ধকতা। পরবর্তী বিষয়টি হলো ওভার কনফিডেন্স। যে কাজটি করা সম্ভব নয়, যে কাজটি করা যাবে না, যে কাজটি কমপ্লিট হওয়ার সম্ভাবনা বা বাস্তবিকতা একেবারেই জিরো, বৃষ কিন্তু সেই কাজটির দায়িত্ব নিয়ে ফেললেন। আমি একবার চেষ্টা করে তো দেখি। আলটিমেটলি বৃষ তিনি কিন্তু কাজটিও করতে পারলেন না এবং সবাই হাসতে শুরু করলো। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এখানে কিন্তু বেশ খানিকটা অপমানিত বোধ করলেন। পরবর্তী বিষয়টি হলো টাইম ম্যানেজমেন্টের অভাব। বৃষ টাইম ম্যানেজমেন্ট করতে পারেন না, কারণ তিনি প্রত্যেকটি কাজকে নিখুঁতভাবে করার পরিকল্পনা করেন। যদিও সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টি কার্যকর নয়। বহু মানুষ রয়েছেন যাদের ক্ষেত্রে লগ্নে রাহু রয়েছে, তারা প্রত্যেকটি কাজ কত দ্রুততার সঙ্গে কমপ্লিট করে বেরিয়ে আসবেন সেদিকেই নজর দিয়ে থাকেন।
পরবর্তী বিষয়টি হলো বৃষর এথিক্স এবং বৃষর কমিটমেন্ট। বৃষ কিন্তু যদি কমিট করে থাকেন তিনি কিন্তু সেখান থেকে সরে আসবেন না। তার যদি ক্ষতি হয়, তার যদি সমস্যা হয়, বৃষ কিন্তু কাজটি করবেন। বৃষ বলবেন প্রাণ যায় যাক, কথা দিয়েছি কথা রাখবো। এই যে এথিক্স বৃষর ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়, এখান থেকে কিন্তু বৃষ বেরিয়ে আসতে পারেন না। বৃষ সমস্যায় পড়েন এবং বৃষর পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা আরো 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 কঠিন হয়ে দাঁড়ায় এবং সেই সমস্যা থেকে বৃষ কিন্তু নিজেকে মুক্ত করতে পারেন না। পারিপার্শ্বিক মানুষজন বৃষর ক্ষতি করছে, কিন্তু বৃষ কথা দিয়েছেন, বৃষ কথার দাম সেটি কিন্তু কন্টিনিউ রাখবার চেষ্টা করবেন। যদি বৃষ একবার কোনো একটি কিছু বলে থাকেন যে এটা আমি মেনে চলবো, পরিস্থিতি যাই হোক না কেন, বৃষ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেন না, বৃষ কিন্তু সেখান থেকে সরে আসবেন না। এই মেন্টালিটি, এই চিন্তা ভাবনা, এই কোয়ালিটি, এগুলো যেমন বৃষর ক্ষেত্রে পজিটিভ, কিন্তু এর কারণেই বৃষকে বারংবার ব্যর্থ হতে হয়, এর কারণেই বৃষকে বারংবার সমস্যায় পড়তে হয়। কিছু সাধারণ, কিছু স্পেসিফিক কারণ আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এছাড়াও ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলী, নাক্ষত্রিক বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমেও দেখতে পাওয়া যাবে কেন বৃষ বারবার ব্যর্থ হচ্ছেন, কেন বৃষর জীবনে বারবার নেমে আসছে একের পর এক সমস্যা। এটা বুঝে উঠবার চেষ্টা অবশ্যই আমরা করব এবং তার জন্য প্রয়োজন ইন্ডিভিজুয়াল চার্ট অ্যানালাইসিস। আপনার জন্মকুণ্ডলিতে যদি সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে, তিনি আপনাকে গাইড করবেন। তার উপলব্ধি, তার প্রচেষ্টা, তার উপদেশ অনুযায়ী আপনি চলবেন এবং এই সমস্যাগুলি কিন্তু সাময়িক, এখান থেকে অতি সহজেই আপনি বেরিয়ে আসতে পারবেন। বৃষরাশি বৃষলগ্নের মানুষজন এই অশান্তিগুলি থেকে খুব সহজেই নিজেদেরকে মুক্ত করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। বৃষরাশি বৃষলগ্ন সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, তাদের দোষ, তাদের গুণ, তাদের প্রকৃতি, তাদের ভুল, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং বৃষ সম্পর্কে বিস্তারিত তথ্য, আরও তথ্য সেখানে দেওয়া রয়েছে, যেগুলি আপনাকে অবশ্যই খুশি করবে, তৃপ্ত করবে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভীষণ গুরুত্বপূর্ণ আরও একটি কথা, প্লিজ সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। লক্ষ্যমাত্রা ওয়ান মিলিয়ন এবং সেই ওয়ান মিলিয়নের যাত্রায় আপনারাই কিন্তু আমাদের পথসঙ্গী। তাহলে ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।